আসসালামু আলাইকুম, HSC পঁচিশ ব্যাচ। এই ভিডিওটা আমি বানাইতেছি, এটাও বলতে পারো যে বেশ কিছু টেক্সটের এগেনস্টে ভিডিওটা বানানো, টেক্সটটা পাওয়ার পরে ভিডিওটা বানানো। সেটা হচ্ছে যে ভাই, উদ্ভাসে তো আমি অফলাইনে ক্লাস করি, বাট আমার কাছে মনে হচ্ছে না যে আমি খুব একটা কিছু বুঝতেছি, বা আমার কাছে মনে হচ্ছে যে আমি হয়তো ঠিক ট্র্যাকে নাই। তো এই ক্ষেত্রে আসলে দোষটা কি আমার, নাকি উদ্ভাসের অফলাইন ক্লাসে কোনো সমস্যা আছে? এটার ব্যাখ্যা দেওয়াটা একটু কঠিন। দেখো, দোষ তোমারও হইতে পারে। এক, যে তুমি হয়তো অ্যাটেন্টিভ না। দুই, হ্যাঁ এটা সত্য যে আমি দেখছি অনেকেই হয়তো অ্যাটেন্টিভ থাকে, বাট ক্লাসে অনেক কিছুই বোঝে না। এটার ব্যাখ্যাটা দেওয়া একটু লেংদি, আমাকে একটু সময় দিতে হবে, এবং এইটার ভিতরে তুমি বুঝতে পারবা যে তোমার আসলে উদ্ভাসকে কিভাবে ইউজ করলে তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আউটপুট টানতে পারবা। দেখো, প্রথমে একটা লাইন বলে রাখি ভাই, উদ্ভাসের ক্লাস কইরা হাজার হাজার মানুষ কিন্তু চান্স পাচ্ছে। এইটা কিন্তু মানে আমরা কোনোভাবে ডিনাই করতে পারবো না। উদ্ভাসের একটা হিউজ ক্রেডিট আছে। এই হাজার হাজার মানুষ চান্স পাওয়ার রিজন হচ্ছে তারা উদ্ভাসটাকে মোটামুটি একদম ম্যাক্সিমাম অপটিমাইজেশন করতে পারে। অর্থাৎ উদ্ভাসের ডেইলি এক্সাম, উদ্ভাসের ক্লাস, উদ্ভাসের weekly exam, final model test, যা যা আছে, ইভেন বই, সব কিছুকে সে একদম ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারে দেখে তারা চান্স পায়। এটা কয়েক হাজারের কথা বললাম। তবে আমি এতটুকু তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি উদ্ভাস থেকে মানে কয়েক হাজার চান্স পায়, তাহলে তার থেকে আরো অনেক বেশি পাবলিক কিন্তু চান্স পায় না। এবং এইটা আমাকে ভাবায়, এটা এটা ভয় পাওয়ার মতো। এবং এবং এটা তোমাকে বুঝতে হবে যে একটা প্রতিষ্ঠান কিংবা একটা কোচিং হিসেবে কখনোই হান্ড্রেড পার্সেন্ট মানুষকে চান্স পাওয়ানো পসিবল না, কারণ সিটই ওই পরিমাণ নাই, ঠিক আছে? তখন আমাকে মেকশোর করতে হবে আমি যেন চান্স না পাওয়ার দলে না যাই, আমি যেন হান্ড্রেড পার্সেন্ট এনশোর করতে পারি। তো এখানে প্রথম কথা ভাই, দেখো, উদ্ভাস চাইলেও এটা সমাধান করা পসিবল না, সম্ভব না। তোমাকে তোমার সাইড থেকে জিনিসটা ইউজ করতে হবে, ঠিক আছে? কিভাবে ইউজ করবো আমি তোমাকে একটু আগে একটু ব্যাখ্যাটা দিই যে কেন তোমার কাছে মাঝে মাঝেই মনে হয় যে এই ক্লাসটা করলাম, সে আজকে আমি সরলরেখার একটা ক্লাস করলাম, বাট আমার কাছে মনে হলো যে না, সরলরেখায় এর থেকে বেটার ক্লাস পসিবল ছিল। এটার রিজন কি আমি তোমাকে বলি। দেখো, উদ্ভাস যেটা করে প্রত্যেকটা ব্রাঞ্চে, আমি এগুলো খুব ডিটেইলডে জানি, এই জন্যই ব্যাখ্যাটা দিচ্ছি। তো লাইক দেখা যায় যে প্রত্যেকটা ব্যাচে ধরো এক মাস ক্লাস হচ্ছে, সে এক মাসে ধরো তোমার let's say বিশটা ক্লাস হবে। তো বিশটা ক্লাসের ভিতরে খুব সুন্দর মতো সিঙ্ক্রোনাইজ করা থাকে যে পাঁচটা ক্লাস হবে একদম তাদের টপ টায়ার টিচার দিয়ে, মানে টপ টিয়ার টিচার বলতে মনে করো একদম খুব ভালো রিভিউ এবং বেশ ভালো একটা সম্মানই নেয় ক্লাসের পরে, এই ধরনের টিচার দিয়ে। আর বাকি মনে করো প্রায় এইট্টি পার্সেন্ট ক্লাস নেওয়া হয় একদম বলতে পারো যে নর্মাল রেঞ্জের যারা টিচার থাকেন, সবাই হয়তো ভালো পড়ানোর চেষ্টা করে, বাট অ্যাডমিশন সিজনে এক্সপিরিয়েন্স বলে একটা খুব বড় ফ্যাক্টর আছে। আমি এখানে একটু আমার একটা লাইন অ্যাড করে নিই, সেটা হচ্ছে আমি যখন বিশ ব্যাচ হিসেবে বুয়েটে চান্স পাই, তো আমার হাতে কিন্তু তখন অজস্র টিউশন আসতো। এটা আসার দুইটা কারণ হইতে পারে। কারণ নাম্বার এক, আমি শুরুর দিক থেকেই এডটেক ফোকাসড এবং ওই সময় আমার নিজস্ব চ্যানেল ছিল এবং সে বিশ সালের কথা বলতেছে, তখন চার পাঁচ হাজার ফলোয়ার্স মানেও কিন্তু মানে লাইক মানে চার পাঁচ হাজার স্টুডেন্ট তোমার ক্লাস করে, এই জিনিসটা তখন বিশাল ব্যাপার, মানে ওই আমলের কথা বলতেছে। তো আমার কাছে আলহামদুলিল্লাহ ওই জিনিসটা তখন ছিল। পরবর্তীতে চ্যানেল নিয়ে আর কাজ করা হয়নি, নিজে আবার একটা খুলছি। যারা আমাকে অনেক আগে থেকে ফলো করো, বা লাইক বিশেষ করে যদি এই ভিডিওটা বিশ ব্যাচের পরের যে কোনো ব্যাচে দেখে থাকে, লাইক একুশ, বাইশ, তেইশ, এরা খুব ভালো মতো জানে যে আমার একটা চ্যানেল ছিল। তো আমার কাছে অজস্র টিউশন আসে। তখন আমি কি করতাম জানো, অ্যাডমিশনের টিউশনগুলো আমি নিতাম না। টিউশনটা না নেওয়ার কারণ আছে। কারণটা হচ্ছে আমি তো জাস্ট বিশ ব্যাচ, তখন তখনের কথা বলতেছি। তো তখন অ্যাডমিশন টিউশন বলতে কাদেরকে আমি পড়াচ্ছি, একুশ ব্যাচের পোলাপানকে। তো অ্যাডমিশনে আমি হয়তো পড়াইতেও পারবো, এবং তখন আমি যেহেতু অনলাইনে হালকা পাতলা একটু পরিচিত ভাইয়া বুয়েটের, তো তখন আমি একটা ভালো চার্জও করতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং আমাকে অফার করতো। আমার না যাওয়ার কারণ হচ্ছে আমি মাত্র একটা ব্যাচ তখন দেখি নাই, ইভেন একটা ব্যাচও দেখি নাই। মানে আমার এক্স্যাক্টলি ইমিডিয়েট জুনিয়র, মানে লাইক ধরো আমি চান্স পাইলাম লাইক পঁচিশ ব্যাচ, তোমরা যখনই চান্স পাবা সাথে সাথেই কিন্তু ছাব্বিশ ব্যাচ ঢুকে যাবে অ্যাডমিশন সিজনে, মানে কাছাকাছি চলে যাবে ফেজে। তো তোমার তো আর কোনো আহামরি এক্সপিরিয়েন্স গ্যাদার হচ্ছে না ওইটুক টাইমে, তাই না? তো তার মানে তুমি যদি তখনই চিন্তা করো যে আমি ছাব্বিশ ব্যাচকে এখন অ্যাডমিশন পড়ানো শুরু করে দিব, এইটা দুইটা দিক দিয়ে তোমাকে ক্ষতি করবে। এক হচ্ছে স্টুডেন্টটা হয়তো অনেক কিছু মিস করতে পারে, যেটা হয়তো তুমি জানো না, স্বাভাবিক, আমিও তখন জানতাম না, কেউই জানে না। দুই নম্বর প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে স্টুডেন্টের চান্স না পাওয়ার সুযোগ অনেক বেশি, মানে চান্স মিস করার চান্স অনেক বেশি, যেটা তোমার জন্য খারাপ, কারণ এটা তোমার একটা পোর্টফোলিওতে অ্যাড হয়, ঠিক আছে? তো এই আইডিওলজি থেকে চিন্তা করে আমি তখন হইতেছে এই টিউশনগুলো আমি নিতাম না। তো এটা ছিল রিজন ওয়ান যে আমার কাছে আমি কেন এই টিউশনগুলো নিতাম না। রিজন টুটা খুবই সিম্পল, সেটা হচ্ছে আমি বিলিভ করতাম যে এখন আমি চাইলে আমার যেহেতু হাত খরচ লাগবে, তখনকার কথা বলতেছি, আজ থেকে আরো পাঁচ বছর আগের কাহিনী, আমি হাত খরচটা চাইলে আমার থেকে আরেকটু জুনিয়র ব্যাচ, লাইক ধরো বাইশ ব্যাচ, বিশ ব্যাচ হিসেবে বলতেছে, বা তেইশ ব্যাচ, তাদেরকে আমি একাডেমিক পড়াইতে পারি, এটাতে কোনো সমস্যা নাই। সো আমি তখন ওই কাজটা করতাম। So that was the two two reasons আর কি। এখন তুমি চিন্তা করো, তারপরে পাঁচ ব্যাচ চলে গেছে। এখন তুমি যদি চিন্তা করো আমি কয়টা ব্যাচকে দেখছি বা পড়াইছি, লিটারালি বুঝো একুশ ব্যাচ, বাইশ ব্যাচ, তেইশ ব্যাচ, চব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ, সাতাশ ব্যাচ, লিটারালি সাতটা ব্যাচকে আমার পড়ানোর অভিজ্ঞতা হয়েছে। তার মানে এখন আমি যখন তোমাকে একটা অ্যাডমিশন গাইডলাইন দেই, ইভেন একটা লাইনও যদি তোমাকে আমি পড়াই, আমি বিশ্বাস করি এখানে আমার কিছুটা হইলেও অভিজ্ঞতার একটা প্রতিফলন থাকে। আমি জানি যে কোনটা করলে হইতে পারে, কোনটা করলে না হইতে পারে। যেমন দেখো, যে কোশ্চেন ব্যাংক নিয়ে এত কথাবার্তা বলতাম যে দিন শেষে কোশ্চেন ব্যাংকটা সলভ করো, এটা নিয়ে ডিবেট আছে আমি জানি, বাট তারপরে কি হলো দেখো, তুমি উদ্ভাসের অফিসিয়াল চ্যানেল উৎকর্ষ থেকে পোস্ট আসলো যে কোশ্চেন ব্যাংক পড়েই কিন্তু চান্স পাওয়া যায়, এবং ওই ভিডিওর নিচে আমি কমেন্টও করে আসছি, because I was very pleased যে এটা নিয়ে কেউ কথা বলতেছে। সো সেটা কিন্তু ভেরিফাইড, তুমি বুঝতেই পারতেছো যে জিনিসটা সত্য। এবং এটা সত্য হওয়ার কারণ শুধুমাত্র এইটা না যে আমি জানি, এটা না, আমি অভিজ্ঞতা, এটা আমি কয়েক ব্যাচকে আমি এটা করছি, অলমোস্ট ছয় সাতটা ব্যাচকে আমি এই জিনিসটা করাইছি। সো I do know এটা করলে চান্সটা কীরকম। এখন আসো back to the topic, back to back to the track. উদ্ভাসের অফলাইন ক্লাসের সমস্যাটা কি? ক্লাসের সমস্যা হচ্ছে মেজরিটি কেসে দেখা যায় যারা এসে হয়তো পড়াচ্ছে তারা অ্যাডমিশন সিজন ওইভাবে করে দেখে নাই তখনও। মেজরিটি কেসে ছোট ব্যাচ, কারণ ছোট ব্যাচকে দিয়ে পড়াইলে দেখা যায় তাদের একটু দাবি বা আকাঙ্ক্ষা বা সম্মান এটা একটু কম দিলেই হয়ে যায়, স্বাভাবিক। তুমি মাত্র চান্স পাইছো, তোমাকে আর কয় টাকা অফার করা উচিত, রাইট? সো এইসব কেসের ক্ষেত্রে দেখা যায় যে একটা প্রতিষ্ঠান হিসেবে চিন্তা করে যে আমাদের কস্টটাকে তো একটু হাতে রাখতে হবে। আমি যদি প্রত্যেকটা ক্লাসেই একটা খুব ভালো লেভেলের পেমেন্ট দিতে চাই তাহলে তো আমার পক্ষে রান করা পসিবল হবে না, উদ্ভাসের ভাবে চিন্তা করতেছে। That's why দেখা যায় যারা হয়তো পড়াইতে আসতেছে মেজরিটি কেসে দেখা যায়, হ্যাঁ অনেক ভালো টিচার আছে অবভিয়াসলি, শুধুমাত্র ব্যাচ কম দেখেই খারাপ হবে এরকম না, তবে এরকমটা ঘটে অনেকবার যে সে ভাইয়া হয়তো এক্স্যাক্টলি ঠিকঠাক মতো জানে না, বা এই এমন একটা টপিক যে টপিকটা সে হয়তো নিজেও পড়ে নাই, তোমাকে এখন পড়াইতে আসতেছে। সো এসব ক্ষেত্রে দেখা যায় যে সে এটা ঠিকমতো ডেলিভারি করে না। এক দুই নাম্বার কেসে যেটা দেখা যায় উদ্ভাসে যখন তুমি এটা খালি উদ্ভাস না, যে কোনো অফলাইন কোচিং সেন্টারের প্রবলেম যে অফলাইন ক্লাসটা কিন্তু মনিটর করা পসিবল হয় না। মানে মনে করো আমি যখন এডেড থেকে বলতেছি, আমি লাইক আমি তোমাকে অনলাইনে পড়াবো, তখন আমি এক্স্যাক্টলি জানি আমি কি পড়াচ্ছি এবং আমি এটা নিয়ে খুব সিনসিয়ার, কারণ এই ক্লাসের রেকর্ডিং থাকতেছে এবং এটা পরের ব্যাচরা দেখবে, অনেকে দেখবে। সো ওইটার উপরে আমার প্রতিষ্ঠানের একটা নাম নির্ভর করে, একটা আশ্বাস, একটা বিশ্বস্ততা নির্ভর করে। বাট আমি একই মানুষটা যখন অফলাইনে যেয়ে পড়াবো তখন কিন্তু আমার সামনে সর্বোচ্চ আছে পঞ্চাশটা মানুষ। তো কোনো কারণে আমি যদি ঠিকঠাক মতো কিছু ডেলিভারি না করি বা কোথাও ভুল করি বা ঠিক মতো জিনিসটা না পড়াই, মেজরিটি কেসে দেখা যায় ওইটা নিয়ে কেউ কথা বলার থাকবে না, বরং স্টুডেন্টরা মনে করবে যে ভাই আমি মনে হয় কম বুঝি। বাট আমি তোমাকে আশ্বাস দিয়ে বলতেছি তুমি কম বুঝো না। এই কেসে ঘটনা এটাই ঘটছে। লাইক তুমি একইভাবে চিন্তা করো, উদ্ভাসের যেগুলো অনলাইন ক্লাস সেটা কিন্তু একদম হাই লেভেলে মনিটর থাকে, তাদের ওই ক্লাসগুলো কিন্তু খারাপ হওয়ার কোনো চান্স নেই, কারণ তারাও জানে যে এই জিনিসটা হাজার হাজার লাখ লাখ মানুষ দেখবে। কিন্তু একটা অফলাইন ক্লাস কয়জন দেখবে? সর্বোচ্চ পঞ্চাশ জন। এই পঞ্চাশ জন যায় হয়তো আর দুজনকে বলবে, এই সর্বোচ্চ একশো দুশো মানুষের মধ্যেই জিনিসটা সীমাবদ্ধ থাকবে যদি খুব খারাপও হয়। এবং এই কেসে দেখা যায় উদ্ভাস অনেক চেষ্টা করে এটা ঠিক করার, যে লাইক তারা একটা খুব প্রপার লেকচার শিট দেয়। বাট আমি এরকম অনেকবার দেখছি, ইনফ্যাক্ট আমার সার্কেলের মধ্যেই বন্ধু বান্ধব আছে যারা আমাকে এরকম বলছে যে মামা লেকচার শিটটা অনেক বড় ছিল, তো আমি যে পুরো লেকচার শিটটা আসলে পড়াইতে পারি নাই, আর পুরোটা মনেও থাকে না। তো আমি দেখা গেছে যে প্রথম দুইটা প্যারা পড়াইছি বা দশটা সূত্র দেখাইছি, দুইটা ম্যাথ সলভ করাইছি, বাকি টাইম আমি আমার অ্যাডমিশন স্টোরি দিয়ে বলে দিছি, শেষ। আমি আমার দুই ঘন্টা কভার করে দিছি। এটা আমি কখনকার কথা বলতেছি, যে তখনকার কথা, অনেক আগে, চার পাঁচ বছর আগে, তখন যারা নতুন নতুন, এখন কিন্তু ওরা ঠিক মতো ডেলিভারি করতে পারে এবং ওদের এখন রেটও কিন্তু খুব হাইয়ার, বুঝতে পারছো? তো ঘটনাটা হচ্ছে এরকম। তো দেখা যায়, দেখো তুমি তো একটা অ্যাডমিশন মানে লাইক তুমি যখন এই ভিডিওটা ক্লিক করছো, অবভিয়াসলি তুমি কিছু গল্প অথবা এক্স্যাক্ট কিছু গাইডলাইন জানার জন্যই ভিডিওটা ক্লিক করছো। বাট তুমি যখন একটা ক্লাসে যাচ্ছ, তুমি তো অবভিয়াসলি ওইখানে কারো অ্যাডমিশন স্টোরি শুনতে যাচ্ছ না, ওটা তো অনলাইনেই আছে। তুমি এখানে পিওর ক্লাস নিতে যাচ্ছ। প্রবলেমটা হয় তারা যখন এটার ভিতরে বিভিন্ন স্টোরি ইনপুট করা শুরু করে, এবং এইটা হবেই, এটা এড়ানোর কোনো উপায় নাই, তোমাকে এটা মানতে হবে। তাহলে এখন আমি বলি যে আমরা কি করতাম। কারণ আমাদের সময় দেখা গেছে বিশ ব্যাচের ক্লাস উনিশ ব্যাচ নিচ্ছে, অথবা এমন একজন নিচ্ছে যে হয়তো এখনো পড়ানোতে পুরোপুরি দক্ষ না, দক্ষ না দেখেই তার হয়তো সম্মানটা কম, এরকম ঘটনাটা অনেকবার ঘটে। এই কেসে কি করা যায়? এই কেসে সবার আগে আমি তোমাকে উত্তরটা বলতেছি, সেটা হচ্ছে এটা। দেখো উদ্ভাস তোমাকে কিন্তু অফলাইনের সাথে অনলাইন ফ্রি দেয়। অর্থাৎ আমি যেহেতু বললাম তাদের অনলাইন ক্লাসের কোয়ালিটি অনেক হায়ার, তুমি চাইলেই কিন্তু অনলাইন ক্লাসগুলো করতে পারো। এবং আমাকে যদি কোনো একটা স্টুডেন্ট বলে যে আমি ভাই রেগুলার বেসিসে অফলাইন ক্লাস করি না, ভাই কিচ্ছু যায় আসে না। আমি আবারও বলতেছি, আমরা নিজেরাও আমরা নিজেরাও সব ক্লাস করি নাই। মানে ইভেন তুমি যদি আমাকে বলো ভাই আপনি উদ্ভাসের কয়টা ক্লাস করছেন, উদ্ভাসে যদি টোটাল পঞ্চাশটা ক্লাস হয়ে থাকে, আমি মনে হয় সর্বোচ্চ সাতটা থেকে আটটা ক্লাস করছি। তবে কিছু জিনিস মেনটেন করছি, যেমন কি লাইক ধরো যেটা regular class, you can miss that part, but ধরো ওই একই চ্যাপ্টারের যে কোশ্চেন ব্যাংকটা তারা দিচ্ছে, you have to make sure ওটা যেন তোমার খুব ভালো মতো সলভ করা হয়। এক। দুই, তুমি ক্লাস মিস করতে পারো, বাট ডেইলি এক্সামগুলো দিতে হবে। হ্যাঁ, সব ডেইলি এক্সাম তুমি হয়তো দিতে পারতেছো না, কারণ তুমি নিজে পড়তেছো, ক্লাস মিস করে কিন্তু ঘুমান যাবে না, পড়তে হবে। সো ধরো তুমি সব ডেইলি এক্সাম দিলে না, বাট একটা জিনিস দেওয়া ফরজ, সেটা কি? উইকলি এক্সাম দিতেই হবে। তো অ্যাডমিশন সিজনে না কয়েকটা ছোট ছোট ফরজ কাজ আছে, এটা যদি তুমি মেনটেন করতে পারো, বাদ বাকি তুমি যেমনি ঘুরায় পেঁচায় করো, ওই তোমার একটা ভালো কিছু হবেই। ফরজ কাজগুলো কি? এক নাম্বার ফরজ কাজ সেটা হইতেছে তুমি জানো যে ভাই আজকে কোন বিষয়টা পড়াইছে, তোমার রুটিনেই লেখা আছে যে আজকে এই বিষয়ে পড়াবে। তোমাকে ক্লাস করো না করো, বাসায় বসে সবার আগে কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে ওই সেম টপিকের, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক সলভ করার জন্য অনেকে ক্লাসের ইউজ নেয়, ক্লাসের হেল্প নেয়, অনেকে অনেক ছোট ক্লাস চায় যেখানে আমার ইয়াটা আসে, রিভিউজগুলো তুমি দেখতে পারো। এটা একটা গেল। সেকেন্ড ফরজ কাজ হচ্ছে যেভাবেই হোক না কেন উইকলি এক্সামে তোমাকে বসতে হবে, খারাপ হোক ভালো হোক। এইটা একদম মনে করো ফরজ দুইটা কাজ, কোশ্চেন ব্যাংক সলভ করা, উইকলি এক্সামে বসা। এই দুইটা ঠিক রাখার পরে তুমি যদি বলো আমি ঠিকঠাক মতো অফলাইন এক্সাম অফলাইন ক্লাস করি না, কয়েকটা ডেইলি এক্সাম বাদ দিছি, ভাই কোনো সমস্যা নাই। জাস্ট মেক শিওর করো যতটুকু পড়াইছে, আবারও বলতেছে যতটুকু পড়াইছে ওইটুকুর উপরে অ্যাটলিস্ট কোশ্চেন ব্যাংকটা শেষ হবে। দেন যদি তোমার হাতে সময় থাকে তাহলে তুমি ভাইয়াদের মাস্টার ক্লাস দেখো অনলাইন, অনলাইনের কোয়ালিটি তো অনেক টপ নচ, ওইটা দেখো। সো কোশ্চেন ব্যাংকটা দেখতেই হবে, মাস্টার ক্লাস তারপরে সময় থাকলে দেখবা, অ্যান্ড আরেকটা ফরজ কাজ উইকলি এক্সাম তোমাকে দিতেই হবে। এই গাইডলাইনটা যদি ফলো করতে পারো, আমি আবার বিগত মানে আমার জাস্ট সাতটা ব্যাচ পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি তোমাকে একটা লাইন বলে দিতে পারি যে তুমি বড় কোনো বিপদে পড়বা না। এবং এখানে লো ফিল করার কোনো কারণ নাই যে ভাই আজকে তো আমাকে এটা পড়াই গেল আমি কিছুই বুঝলাম না, আর আমার কাছে মনে হলো ভাই কি পড়াইলো, আরও অনেক কিছু পড়তে পারতাম। এটার রিজন এটাই যে চাইলেও পক্ষে কারো পক্ষে এটা সম্ভব না যে প্রত্যেকটা অফলাইন ক্লাস মনিটর করা, কারণ এরকম ব্রাঞ্চই আছে পঞ্চাশটার উপরে। সো পঞ্চাশ জায়গায় তো একজন মালিক যাইতে পারবে না, বা পঞ্চাশ জায়গায় তো একটা টিম যাইতে পারবে না একই সাথে, ইম্পসিবল। তো that's the main factor, বুঝতে পারছো? সো জাস্ট আবারও বলে দিচ্ছি কাজ কি, কোশ্চেন ব্যাংকটা যেভাবে হোক সলভ করবা এবং ওইটাকে গোছায় রাখবা যেন তুমি যে কোনো টাইমে রিভাইজ দিতে পারো। উইকলি এক্সামগুলোর আগে হোক, বুয়েটের আগে হোক, কুয়েটের আগে হোক, রুয়েট টুয়েট যার আগে হোক, যেন তুমি রিভাইজ দিতে পারো। দুই নাম্বার হচ্ছে যেভাবেই হোক যেভাবেই হোক উইকলি এক্সামটা তোমাকে অ্যাটেন্ড করতেই হবে, ঠিক আছে? এই দুইটা কাজ যদি ফলো করতে পারো, বাদ বাকি তুমি যা করো তুমি উদ্ভাসকে হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পারবা এবং এখান থেকে তুমি ম্যাক্সিমাম ভ্যালুটা আনতে পারবা, ঠিক আছে? That's all over the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, টাটা।